হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা আটষট্টি এর বিশটি কলা আছে, এই কলার অঙ্কটা সমাধান করে দিব। তারপরে এইখানে কয়েকজন শিশুর এই অঙ্কটা সমাধান করে দিব, একটি বিদ্যালয়ের এই অঙ্কটা সমাধান করে দিব। প্রথমে বিশটি কলা আছে, এই অঙ্কটা সমাধান করে দিব। একজন আমাকে কমেন্ট করেছিলে যে আপু আটষট্টি পৃষ্ঠার অঙ্ক সমাধান করে দাও, তাই আমি তার কথা মতো এই অঙ্কটা সমাধান করে দিচ্ছি। আটষট্টি পৃষ্ঠার সবগুলো অঙ্ক তোমরাও আমাকে কমেন্ট করে জানাও কোন কোন পৃষ্ঠার অঙ্ক লাগবে, আমিও সমাধান করে দিব। তাহলে চলো শুরু করা যাক। আটষট্টি পৃষ্ঠার প্রথমে যে কলার অঙ্কটা দেওয়া আছে সেটা কিভাবে সাজিয়ে লিখবে, প্রথমে তোমাদের প্রশ্নটা পড়ে নিতে হবে। প্রশ্ন পড়ে তারপরে এভাবে সাজিয়ে লিখবে। লিখবে যে পাঁচটি কলা দেওয়া হয় সমান একজনকে, সুতরাং বিশটি কলা দেওয়া হয় সমান বিশ ভাগ পাঁচজনকে। এবার পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে হয় চার পাঁচা বিশ, তাই চার লিখেছি, চারজনকে, উত্তর চারজনকে। এরপরে এটা আমি আবারও বলছি, লিখবে কি পাঁচটি কলা দেওয়া হয় একজনকে, সুতরাং বিশটি কলা দেওয়া হয় বিশ ভাগ পাঁচজনকে, চার পাঁচা বিশ, তাই আনসার চারজনকে। কতজন শিশু কলা পাবে? আনসার হচ্ছে চারজন শিশু কলা পাবে, উত্তর হচ্ছে চারজন। কলার অঙ্কটা তো করে দিলাম। কলার অঙ্কটা করে দেওয়ার পর কলার অঙ্কটার নিচে আরেকটা অঙ্ক আছে, সেটা হচ্ছে যে লিচুর অঙ্ক। এবার লিচুর অঙ্কটা পড়ে নাও, আমি আনসারটা বলে দিচ্ছি। এক নাম্বার লিচুর অঙ্কটা হচ্ছে লিখবে আটটি লিচু পায়, লিখবে আটটি লিচু পায় সমান একজনে। তারপর লিখবে সুতরাং বত্রিশটি লিচু পায়, ডট ডট দিয়েছি, সমান বত্রিশ ভাগ আট জনে। এবার আমরা আট দিয়ে যদি বত্রিশকে ভাগ করি, আটের নামতা পড়লে হয় চার আটা বত্রিশ, তাহলে আমরা ভাগ করলে পাই চার জনে, উত্তর চার জনে। তো কিভাবে সাজালাম? প্রথমে লিচুর অঙ্কটাতে লিখতে হবে আটটি লিচু পায় সমান একজনে, সুতরাং বত্রিশটি লিচু পায় সমান বত্রিশ ভাগ আট জনে, আট দিয়ে বত্রিশকে ভাগ করলে হয় চার আটা বত্রিশ, তাই চার জনে, উত্তর চার জনে। এরপর আমি পরের অঙ্কটা করব। এটা হচ্ছে কিসের অঙ্ক? পরের অঙ্কটা একটি বিদ্যালয়ের অঙ্কটা করে দিব, তোমরা তাড়াতাড়ি এটা তুলে নাও।
আশা করি তুলে ফেলেছো। পরের অঙ্কটাতে যাচ্ছি। তোমরা যে যে পৃষ্ঠা কমেন্ট করেছো আমি সেই সেই পৃষ্ঠারই অঙ্ক সমাধান করে দিচ্ছি, তাই তোমরা বেশি বেশি কমেন্ট করো আমাকে। এবার আমরা দুই নাম্বার অঙ্কটাতে এসে পড়েছি। দুই নাম্বার অঙ্কটা সাজাবে কিভাবে? একটা বিদ্যালয়ের অঙ্ক দেওয়া আছে। প্রথমে লিখবে যে পাঁচটি খাতা পাবে সমান একজনে, পাঁচটি খাতা পাবে সমান একজনে। সুতরাং এখানে সুতরাং দিবে, সুতরাং পঁয়তাল্লিশটি খাতা পাবে পঁয়তাল্লিশ ভাগ পাঁচজনে। আমরা পাঁচের নামতা পরে পঁয়তাল্লিশকে ভাগ করতে হবে। আমরা যদি পাঁচের নামতা পরে পঁয়তাল্লিশকে ভাগ করি, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাই নয় জনে। উত্তর নয় জন পুরস্কার পাবে। তো সাজাবো কীভাবে? পাঁচটি খাতা পাবে একজনে, সুতরাং পঁয়তাল্লিশটি খাতা পাবে পঁয়তাল্লিশ ভাগ পাঁচজনে। পাঁচ দিয়ে পাঁচের নামতা পরে পঁয়তাল্লিশকে ভাগ করলে হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, তাই নয় জনে। উত্তর নয় জন পুরস্কার পাবে, এটাই হচ্ছে আনসার। তো আমার ভিডিও কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক দিবে। আমার একটা অঙ্ক কত অনেক কষ্ট করে কিন্তু করি, সময় কিন্তু পাই না, তারপরও তোমাদের জন্য সময় বের করে অঙ্কগুলো করতে হয়, তাই আমাকে লাইক দিবে, আমি বেশি বেশি ইন্সপায়ার হব। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।